আমার দিনের ব্যাপারে সবচেয়ে কঠোর রোমর বিশ্ব নবী বলতে আমার পরে কোনো নবী নাই কোনো রসুল নাই তবে আমার পরে যদি কেউ নবী হতো আমার ওমর নবী হয়ে যেত লা নবী আবাদ আদিওয়ালা রসুল আমার পরে রসুল নাই কোনো নবী নাই তবে লাউ কান আবাদ আদি নবী উনলা কান আমার প্রভু তুমি বললেছ রাসূল দেবে না বলনি দেবে না ও মোর বলনি দেবে না হামজা তারি কালি দিবি জয় সমোর প্রভু তুমি বলে ছো দেবে না বলনি দেবে না ও মোর বলনি দেবে না হামজা তারি কালি দিবি জয় সমোর প্রভু তুমি বলে ছো দেবে না লাখবার আকবার মদিনায় যত মুনাফিক ছিল জমের মতো ভয় পাইতো সাইয়েদেনা কে শয়তানদের লিডার ইবলিস ভয় পেত মারকে বিশ্বনবী বলেন ওয়াল্লাযি নাফসি বিয়াদিহি ও ওই সত্তার কসম যেই সত্তার হাতে আমার আত্মা মা সালা মা লাকিয়া কা শাইতানু সালিকান ফাজ্জান ইল্লা সালাকা ফাজ্জান গায়রা ফাজ্জিক ওরে ওমর শয়তান যদি তোমারে কোনো রাস্তায় দেখে

বিষ্ণুনবীর বিবিরা বিষ্ণুনবীর দললেন আমারে এটা কি না দেন ওইটা দেন বিষ্ণুনবী কয় টাকা নাই ক্ষমতা নাই সামর্থ্য নাই বেশি কথা কইলে তালাক নিয়ে যাও তোমাদের চেয়ে সুন্দরী অনেক সতী সাধু বিনারী আল্লাহ ব্যবস্থা করে দিবে বিবিরা মাঝে মাঝে খুনসুটি করতে নবীরে ধরতো এটা নাই ওইটা নাই এটা দেন একবার সব বিবিরা টাইট করে ধরছে ও নবী আয়েশার ঘরে যে দিন থাকেন সাহাবারা বেশি হাদিয়া পাঠায় কেন আমাদের ঘরে যে দিন থাকেন পাঠায় না কেন কালকে জুমার নামাজের পরে ঘোষণা দিবেন সবার ঘরে সমান সমান হাদিয়া নবী কয় আমি হাইতান্ন অমিয়া কে হাদিয়া দিবে কটুক দিবে এটা কি ইমাম সাহেবের কাজ ইমাম সাহেবের বাসায় কে কোন দিন কি খাওয়াবে কি গিফট দিবে এটা তো কে যে গিফট দিবে তার ব্যাপার বিশ্ব নেই বললেন আবু বকরকে সবাই ভালোবাসে তাই আবু বকরের মেয়ের ঘরে যেদিন আমার ডেট পরে থাকার সময় ওই দিন হয়তো বেশি হাদিয়া পাঠায় তোমাদের ঘরে পাঠায় না আমার বলার কোনো সুযোগ বিবিরা কয় না আপনারে বলতেই হবে নবী কয় আমি পারবো না বিবিরা কয় পারবেন ইন দা মিন টাইম দরজার উপর থেকে কে যেন সালাম দিল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বিশ্বনবী বললেন ওয়া আলাইকুম আসসালাম বিশ্বনবী বুঝতে পারলেন সালামটা আমার ওমরের সালাম বিশ্বনবী সালামের উত্তর দিয়ে বিবিদের দিকে তাকায় দেখে একটা বিবি ওর সামনে নাই সব উদাও ভ্যানিশ হয়ে গেছে ওই যে ওমর সুবহানাল্লাহ পড়বেন না এই জন্য শয়তানো ভয় পেত আমাদের বাচ্চাদেরকে আমার মেয়ে একটা মাত্র মেয়ে খাইতে চায় না শুধু আমার মেয়ে না অধিকাংশ বাচ্চাদের এই অবস্থা ওর দিক দিয়ে খাওয়ায় আবার দৌড় দেয় আবার আমি খাওয়াই আবার কান্নাকাটি করে বলে গল্প শোনাও তাইলে খাবো এখন গল্প শোনাইলেও খায় না বর্তমান সময়ের ছেলে মেয়েগুলো এরকম এত জ্বালাতন করে খেতে চায় না তো বলতে হয় বাঘ আসবে বাঘ সিংহ আসবে সিংহ সিংহ মামা আসবে ঘুমাও ঘুমাও এগুলো আমরা বলি না বড় দোষী এটা আপনারা কি বলেন বাচ্চা যদি না ঘুমায় না খাইতে চায় এগুলাই তো বলে বাঘ আসবে বিড়াল আসবে মদিনাতে ওমরে ফারুক যখন খলিফা মদিনার কোনো বাচ্চারা যদি না খেতে চাইতো না ঘুমাইতে চাইতো মদিনার মায়েরা বলতো তাড়াতাড়ি ঘুমাও ওই যে ওমর আসতেছে ওমর আকবার কি শাসক ছিলেন সাইয়েদানা ওমর সবাই সমান উনার বিধান উনার রীতি সবার জন্য সমান মদ খাওয়ার অপরাধে নিজের করিজার টুকরা ছেলে আবু সাহামাকে আশিটা বেত মেরেছে হাদিসটা দাই তবে শিক্ষা আছে আমাদের জন্য আশিটা বেত মেরেছে এক রাতে পাওয়া যায় বেত মেরে ছেলেটাকে আহত করে ফেলেছে আরে এক রাওয়াতে পাওয়া যায় পিটাতে পিটাতে ছেলেটাকে দুনিয়া থেকে শেষ করে ফেলেছে ছেলের মুখে গন্ধ পেয়েছে আর শরীফ খমরান এর মত কই না বাবা শরীফ তো আমি নাবিজ খেয়েছি নাবিজ খাওয়া যায় নাবিজ হচ্ছে রাতের বেলা আরবরা দুধের মধ্যে শক্ত খুরমা ছেড়ে দেয় এক কেজি দুধের মধ্যে দশটা শক্ত খুরমা ছেড়ে দিলে সকালবেলা দুধের কালারটা সাদা থাকে না শক্ত খুরমার রস টেনে ওটা লাল হয়ে যায় খেতে বড় মজা এটাকে বলে নাবিজ কিন্তু সকালেই খেতে হবে ওইটারে যদি তিন দিন জমায় রাখেন চার দিন জমায় রাখেন ওইটাও গাঞ্জা হয়ে যাবে ওইটাও তারি হয়ে যায় মদ হয়ে যায় সেদিন উমরের ছেলে এই কাজ করেছেন একটু তারির স্বাদ নেয়ার জন্য চার দিন রেখে দিয়েছে সেদিন ওমর বললেন কি খাইছস কয় মদ খাই নাই নাবিস খাইছস এদিকে মুখ খোল হা তোরার পরে মুখের সামনে নাক নিয়ে গন্ধ দেখে মদের গন্ধ কলারটা ধরে মসজিদে নববীতে নিয়েছেন মসজিদে নববীতে জোহরের নামাজ হয়

মানে গুরু দন্ড আছে বসবেন হাজার হাজার মানুষ সবাই অযுக করে যখন দুঃখতে ছিল দেখে আবু শামা পিলারে বাধা সবাই তো আশ্চর্য কি আجیب তামাশা প্রেসিডেন্টের পোলা বাধা নামাজের পরে বাইরে আসার পরে হাজার হাজার মানুষ তাকিয়ে আছে কানাঘুষা কানাঘুষা শুরু হয়ে যায় সবাই বলে কি হয়েছে ওমর কয় আমারে টানাটানি করা যাবে না এই যে থামেন থামেন এখন টানলে কি হবে আমি জানি খুব বিশৃঙ্খলা হবে দাঁড়ায় শোনেন দাঁড়ায় শুনলে ডবল সোয়া আমি চলে গেলে এরপর আপনারা টানাটানি করে ঢুকে কথা শুনতেছেন তো মনোযোগ আছে লোকদের মধ্যে কানা গোসা প্রেসিডেন্টের ছেলে কেউ কয় ওমর মন হয় মারবে না যেহেতু নিজের ছেলে তো একটু ধমকি টমকি দিয়ে ছেড়ে দিবে কেউ বলে না ওমর তো এত সহজ মানুষ না মদের বিচার তো আশিটা বে মনে হয় চল্লিশটা মারবে কেউ কয় না আশিটাই মারবে ওমর চেয়ারে আরে বসে জল্লাদ্রে ডাকলেন বললেন ইবদা বিসমিল্লাহ নে চাবুক শুরু কর বাইতুল মাল থেকে শক্ত সাইজের একটা চাবুক আনবি জল্লাদ চাবু কেনে দাঁড়ালে নমর বললেন ইবদা বিসমিল্লাহ শুরু কর জল্লাদ মারতে শুরু করেছে ওয়াহিদ ইতনাইন তালাতা তিনটা মারার পরে এক থাপ্পড় মেরে জল্লাদকে তিন হাত দূরে ফেলে দিলেন দমক দিয়ে বললেন তুই চাবুক মারস নাকি চাকরি বাসাস আসলে জল্লাদ কিন্তু আসতে মারে নাই দেহের যত জোর ছিল জোর দিয়ে মেরেছে কিন্তু উমরের পছন্দ হয় নাই ওমর বলে আইন্দা কাতালা তা আইন দে ওয়াহিদ তোর হিসাবে চাবুক মারা হয়েছে তিনটা আমি উমরের হিসাবে মাইর হয়েছে একটা চাবুক আমার হাতে দে আমি দুই নাম্বার থেকে শুরু করি উমরে ফারুক দুই নাম্বার শুরু করলেন দুই তিন এক একটা চাবুক মারে ছুপ ছুপ করে চামড়া ছিলে রক্তগুলো মসজিদে নবীর বারান্দার পিলারের মধ্যে লাগে ওমরের চেয়ে শক্তিশালী দ্বিতীয় কোন পুরুষ মদিনার জামিনে ছিল নাকি ওমরের হাতের ছেলেটা চিৎকার দিয়ে বলে বাবা ও আব্বা আর মদ খাবো না ছেড়ে দেয় না আর খাবো না মদ তো আমি খাই নাই আমি খেয়েছি না বিষ তিন চার দিন রাখার কারণে একটু মাতলামি হয়েছে আমার আব্বা এবারের জন্য ছেড়ে দেয় না আর খাব না ওমরের কঠোর হৃদয়ে কোন দয়া মায়া আসনা মারতে লাগলেন এবার আবু শাহামার মা অমরের বউ পায়ের মধ্যে অমরের পায়ে পড়ে এটাকে বলে ওমর আমার করি টুকরা ছেলেটারে মারিস না তিরিশটা বাড়ি মারা হয়েছে আর বাকি পঞ্চাশটা বাড়ির জন্য এক একটা চাবুকের বিনিময়ে আমি এক একটা ওট আল্লাহর রাস্তায় সতকা করবো রে ওমর সেদিন ওমর বলে আরে নিয়ে যাও আবু শাহামার মা দিয়ে আশিটা বাড়ি দেয়া পর্যন্ত পৃথিবীর কোন শক্তি আবু শাহ আমার আমার হাত থেকে ছুটাতে পারবে না আবু শাহ আমার মা কাঁদতে লাগলো ওমরের মনে দয়া মায়া হয় না চল্লিশটা বাড়ি মারার পরে ছেলে